অন্য সব রেস্টুরেন্টের চাইতে আমাদের পিৎজা স্পেশাল, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পিৎজাই আমি এক কোয়ালিটিতে সেম দাম রাখছি, ঠিক আছে, যে যাই নেব, কিন্তু আমি পরিমাণটা ঠিক রাখছি সম্পূর্ণ।
আচ্ছা।
চিজ কম দিয়ে বানায়, ঠিক আছে, যে লাভের জন্য আমি তা রাখি নাই, সব সেম রাখছি একদম।
ও আমাদের যে রিয়েল ইটালিয়ানসিস, ইটালিয়ানসিস রিয়েল একেবারে।
মানে বারো ইঞ্চির যা যেটা নিউক, ঠিক আছে, মানে সিফুড নিউক, বিফ নিউক, চিকেন নিউক, এক প্রাইস। আমরা গার্নিশের চাইতে আমরা চিজটা ব্যবহার বেশি করি, আমরা ওই পরিমাণ চিজটা দিই। তা না হলে পিৎজা একবার খাইলে দ্বিতীয়বার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে। আমার নাম শাহিন খান, বরিশাল, বাকেরগঞ্জ। এই লাইনে দু হাজার দু সালের লাস্ট দিকে, ডিসেম্বরের দিকে আমি এই লাইনে জয়েন করছি। আমার জীবনে সর্বপ্রথম আসলাম অ্যাট কর্নার, ওই জায়গা থেকে গুলশান এক অ্যাট কর্নার থাই রেস্টুরেন্ট, ওই ওইটাই আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করিয়া আমি ব্যাম্বু শুটে আসলাম দু বছর। তারপরে হ্যাশট্যাগ রেস্টুরেন্ট উদ্বোধন করছি। তারপর ওই জায়গা থেকে বনানী লক্ষ্মীবার আমি নিজে উদ্বোধন করছি। তারপর ফুল ডাইনার আমি আসলাম। তারপর সারিনা থেকে জায়গা থেকে জয়েন করছি। সারিনা আসলাম দু বছর, বনানী সারিনা হোটেলে দুপুরের সতেরো আর উনিশের কিচেন ইনচার্জ আছে। এই চারটে আমি নিজে উদ্বোধন করছি। গিরা, স্কুইড, তারপরে হল্যান্ডার ফিশ আর প্রন।
হ্যাঁ।
গেস্টের সাথে কথা বলার পরে গেস্ট যে যা নেবে, তাহলে প্রন বাড়াই দেবো, স্কুইড বাড়াই দিলে, অক্টোপাস চাইলে অক্টোপাস আমাদের থাকলে আমরা দেবো, কারণ আমাদের অক্টোপাস আছে, যদি ও সময় অক্টোপাস থাকে আমরা দেবো।